আমাকে মানুষ হিসাবে অস্তিত্ব দিলেন হতে পারে আমি ওনার কাছে মানুষ নাও হতে পারে যদি মানুষ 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 জন্ম হতো হিসাবে তাহলে কিছু মানুষকে আল্লাহ কোরানের আলোকে এই কথা বলতেন না উলা এরা মানুষ রূপে জন্ম নিছে তো বটে কিন্তু একটা পর্বে আইসার মানুষ নয় তাইলে কি আল্লাহ তো আল্লাহ বলতে চতুষ্পদ প্রাণীর নেয় অথবা আপনি বলতে পারেন জানোয়ার অথচ জন্ম দিল অস্তিত্ব দিল সৃষ্টির সেরা হিসাবে অলাকাত্রাম না বানিয়ে আদাম মানুষ সৃষ্টির সেরা শ্রেষ্ঠত্বের দিক দিয়ে মানুষের উপরে কেউ নাই ফেরেশতা পর্যন্ত মানুষের নিচে মানুষ সৃষ্টির সেরা ওই শ্রেষ্ঠ জীবটাকে আল্লাহ বলতেছেন জানোয়ার অথচ জন্ম দিলেন মানুষ হিসাবে বোঝা গেল কর্মের কারণে মানুষ আর মানুষ নাই সে জানোয়ারে রূপান্তরিত হয়ে গেছে শুধু এইখানেই শেষ না যে মানুষটাকে আল্লাহ কুদরতি হাত দিয়ে তৈরি করলেন সব কিন্তু হুকুমে তৈরি আপনি আর আমি কুদরতি হাতের তৈরি সমস্ত সৃষ্টিকে আল্লাহ অস্তিত্ব দিছেন মাত্র ছয় দিনে বিশাল থেকে বিশাল হোক আর ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হোক ছয় দিনে কমপ্লিট আপনাকে আমাকে অস্তিত্ব দিয়েছেন দশ মাস সময় নিলাম কুদরতি হাতের তৈরি সময় নিলেন দশ মাস শ্রেষ্ঠত্বের মুকুট পড়াইলেন সৃষ্টির ভিতরে সবচেয়ে সৌন্দর্য দিলেন মানুষের চেয়ে সৌন্দর্য আল্লাহ কাউকে দেন নাই আপনি বলবেন আফ্রিকার মানুষগুলা তো বড় কুটকুটে কালো হইতে পারে কালো তারপরও সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর আপনি পরী না দেখেই বলতেছেন পরীর মতো সুন্দর বাস্তব পরি আপনি দেখেন না যে সে সুন্দর না অসুন্দর মানুষই সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর শুধু সৌন্দর্য দেন নাই মানুষের মতো গঠনও আল্লাহ কাউকে দেন নাই যদি মানুষের মতো গঠন কোনো সৃষ্টিকে দিতেন তাহলে চার কসম খায়া মানুষের গঠনের কথা আল্লাহ বলতেন না চার কসম খাইছেন ও তিন ও জৈতুন অ তুরে ও হাদ দিল আমিন লকদ আফি আহসানি তকবিন মানুষ সৃষ্টির ভিতরে গঠনের দিক দিয়ে সবচেয়ে সুন্দর শুধু এইখানেও শেষ না এই দুনিয়াটা পুরা মানুষের হাতে আল্লাহ উঠাইয়া দিয়া দিছেন কোরআন বলে হুয়াল্লাদি ফিল আরদি জামিয়া ও মানুষ জমিনের ভিতরে যা কিছু দেখো চাই জমিনের তলদেশে হোক চাই জমিনের পিঠে হোক যত কিছু দেখো সব কিছু তোমার জন্য তৈরি সব আপনাকে আমাকে উঠায় দিয়া দিছেন জমিনের কোন জিনিস আল্লাহ কাউকে দেন নাই কোরআন বলে সব আমাদেরকে দিয়া দিছেন শুধু দুনিয়াটা আমাদেরকে দেন নাই দুনিয়া শুধু আল্লাহ আমাদেরকে দেন নাই আর দুনিয়া আমাদেরকে দেন নাই দুনিয়াও দিচ্ছেন আখেরাত আমাদেরকে দিয়া দিছেন ফেরেস তারা বলছিল আল্লাহকে আল্লাহ ফাজা দুনিয়া মানুষকে দুনিয়া দিয়া দেন আমাদেরকে আখেরাত দিয়া দেন তা আল্লাহ প্রতি উত্তরে বলছিলেন উলফাদ দিলুকুম আলা মান ফলাক্ত বিয়া দিয়া আমি তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিব ওদের উপরে যাদেরকে আমি দশতে কুদরত দিয়া তৈরি করছি আর তোমাদেরকে শুধু হুকুম দিয়ে তৈরি করছি কুন ফাঁকান হয়ে যাও তোমরা হয়ে গেছ মানুষের উপরে তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দেওয়া যাবে না তো ফেরেশতা জিজ্ঞাসা করছে আল্লাহ সিদ্ধান্ত তো বলছে জা আলতুল আহমদ দুনিয়াওয়ালা আখেরা আমি মানুষকে দুনিয়াও দিলাম আখেরাতও দিলাম ফেরেস্তাদের আবার প্রশ্ন ছিল আমরা কি করব প্রতি উত্তর ছিল আনতুম তোমরা মানুষের অধীন সেবা করবে সেবা আজকে ফেরেস্তা আমাদের সেবা করে বিশ্বাস হয় না ফেরেস্তা যদি সেবা না করতো তাহলে এক কদম চলার ক্ষমতা ছিল না চব্বিশ ঘন্টা ফেরেস্তা আমাদের সেবা করে যুবক বলেন বৃদ্ধ বলেন নারী বলেন আর পুরুষ বলেন ছোট বলেন আর বড় বলেন শিশু বলেন আর যাকেই বলেন সবার চব্বিশ ঘন্টা সেবা করে ফেরেস্তা এই জন্য হাদিসে আছে মাতৃ উদরে যখন আল্লাহ মানুষকে বানাইতে চান এক প্রসেসিং এর মাধ্যমে আল্লাহ এক জায়গায় বলছেন মা কুল্তা বিষয় যুবক যৌবন পাওয়ার পরে যখন হারায়া যায় পুরুষ পুরুষত্ব পাওয়ার পরে যখন হারা যায় নারী নারীত্ব পাওয়ার পরে যখন হারায় যায় হারানের অর্থ বোঝেন আল্লাহকে ভুলা যায় আজকে বাজারওয়ালারা বাজার পাওয়ার পরে আল্লাহকে ভুলে গেছে অফিসওয়ালা অফিস পাওয়ার পরে আল্লাহকে ভুলে গেছে আদালতওয়ালা আদালত পাওয়ার পরে আল্লাহকে ভুলে গেছে পদস্থ ব্যক্তি পথ পাওয়ার পরে আল্লাহকে টাকা ভুলে গেছে আল্লাহকে ভুলে গেছে যুবক যেরকম যৌবন পাওয়ার পরে আল্লাহকে ভুলে গেছে আমরা সবাই আল্লাহকে ভুলে গেছে আল্লাহ কাছের থেকে আয়সা বলে মা কুমতা বিষাই তুমি তো কিছুই ছিলে না আমা সুন্তা মা তুমি কি নিকৃষ্ট একটা পানির ফোঁটা ছিলে না ফমান যা আলাকা দামা তুমি কেন ভাবো না তোমাকে রক্তে রূপান্তরিত কে করলো অমান যা আলাকা তোমাকে রক্ত পিণ্ডতে রূপান্তরিত কে করলো অমান যা আলাকা তোমার কঙ্কালটা কে তৈরি করলো অমান কাসা আলাইহি লাহমা এর উপরে এত সুন্দরভাবে নিখুঁতভাবে গোস্ত আর চামড়ার আবরণ কে আমা কুমতা সগিরা তুমি কি ছোট ছিলা না সমান কাব্বারা তোমাকে বড় কে করলো আমা কুমত ইফা তুমি কি মার পেটের থেকে দুর্বল আসো নাই তোমাকে শক্তিশালী সুঠামত্ব কে দিল আমা কুমতা জাহিলা তুমি কি মার পেটের থেকে অজ্ঞ আসো সমান আল্লামাক তোমাকে শিক্ষা দীক্ষা কে দিল আমা কুমত ইফা আমা কুমত্তা মিসকিনা তুমি কি পেটের থেকে নিশ্চয় আসো না ফলা আলাকা শিননুম তাক্তা দাঁত তো তোমার ছিল না গলা আলাকা লিসানুন তান্ত্বিক জিব্ব তো ছিল বাঘশক্তি তো ছিল না ফলা আলাকা উদুনুন তস্মা কান্ত ছিল শ্রবণ শক্তির কার্যকারিতা তো ছিল না গলা আলাকা আইনুন তান্দুর চক্ষু তো ছিল দৃষ্টিশক্তির কার্যকারিতা তো ছিল না

যদি বলেন ভুলার প্রমাণ একটা দিয়া প্রমাণ দিতেছি কথা লম্বা হইলে যে অনেক কিছু হবে এমন না একটা প্রমাণ দিতেছি। পাঁচ বেলা হ্যাঁ ডেলি কয়টা দোকান বন্ধ হয় কমসে কম তো এই বাজার জোহর আসর মাগরি ব্যসার চাই ওক্ত খোলা থাকে থাকে না সত্য তো জোহর আসর কয়জন দোকান বন্ধ করে দোকান বন্ধ না করলে কয়জনের দোকানে জায়নামাজ যে আজানের আওয়াজ শুনতে দেরি জায়নামাজ বিছায় দাঁড়াইতে দেরি করে না অথচ ডাকে কে পাঁচ বেলা কে ডাকে আওয়াজ মার্জেনের হইতে পারে কিন্তু কোন আল্লাহ বলেন না কোণ আল্লাহ কোন আল্লাহ কোন আল্লাহ একটু চিত্র তো দিলাম যিনি এক ফোটা পানির থেকে সাজাইতে সাজাইতে যুবককে যৌবনে দাঁড় করায় দিল যদি বাচ্চা পয়দা হওয়ার পরে আল্লাহ বলতেন যে সিস্টেম আমি আর কিচ্ছু করব না অস্তিত্ব দিয়া দিলাম এইবার প্রযুক্তি দিয়া যৌবনে দাঁড় করাও তাহলে বলেন যৌবন পর্যন্ত আনার জন্য প্রযুক্তির ভিতরে কত দিন রাখতে হতো প্রযুক্তি বোঝেন মেশিনে কয়দিন রাখতে হুম লাইফ সাপোর্টে একদিন রাখলে কয় টাকা চেয়ারম্যান সাহেব বলুক না বলুক বলুক জিজ্ঞাসা করেন লাইফ সাপোর্টে একদিন রাখলে কয় টাকা দিতে হয় বল কত বলেন না পনেরো বিশ হাজার তো আরো বেশি আচ্ছা বিশ হাজারই যদি যৌবন পর্যন্ত আনতে হইতো এরকম মেশিনে রাইখার তো পার ডে কত দিতে হইতো ও যুবক তোমাকে যৌবন পর্যন্ত কে আনলো আজকে যৌবন পাইয়ে তুমি ভুইলা গেলা কে ডাকে তোমাকে উনান আল্লাহ চলেন দেখি বোঝেন কিনা নিরানব্বই পদের মালিক আল্লাহ দুনিয়ার একজন পদস্থ ব্যক্তি ডাকলে লঙ্গির খবর থাকে না গায়ের ঘাম জড়তে থাকে এখন যদি এখানে কাউকে এসপি ফোন করে আর বলে এক্ষন আয় তোর নামে কেস আছে এখন আবি। কি হবে প্যান্টের অবস্থা কি হবে লঙ্গির অবস্থা নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকতেছেন একটা পদের মালিক না শুধু আল্লাহ ডাকতেছেন না سَتَّسَتَ الرَّحْمَن دَكَ رَحِيم دَكَ مَلِك دَكَ قُدُّوس دَكَ سَلَام دَكَ مُؤْمِن دَكَ مُهَيْمِن دَكَ عَزِيز دَكَ جَبَّار دَكَ مُتَكَبِّرُ الْخَالِقُ الْبَارِئُ الْمُصَوِّرُ الْغَفَّارُ الْقَهَّارُ الأحاب، الرَّزَّاقُ فَتَّاحُ الْعَلِيمُ الْقَابِضُ الْبَاسِطُ الْخَافِضُ الرَّافِعُ الْمُعِزُّ المدل، السَّمِيعُ الْبَصِيرُ حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير حفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد الباعث الشهيد الحق وقيل القوي المتين والي الحميد الموصي المبدي المعيد المحيي المميت الحي القيوم الواجد الماجد الواحد الاحد الصمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم الافو الروف مالک الملک دل جلال والاکرام المقصد والجامع والغنی والمبنی المانع الدار النافع النور الحدی البدی والباقی الوارث والرشید السبور جل جلال و نیران و پودر مالک اللہ ڈاکے جنہی چوبیس گھنٹہ شروع کھا کرے যদি এক সেকেন্ডের জন্য না করে সেকেন্ডের জন্য ফরিদগঞ্জের মানুষ পুরা থানার নামই এক নিলাম ইউনিয়নের নাম নিলাম না ইউনিয়নের নাম নিলে বাহির থেকে যারা আসছে ওনারা বলবে আমাদের কথা বলে নেয় ফরিদগঞ্জ বললে তো পুরা থানা চলে আসলো ঠিক না চব্বিশ ঘন্টা যদি সুরক্ষিত না করতেন তাউলা বলে লাফতলা আকিল আরদুফি বতনিহা জমিন বহুত আগে তোমাকে পেটে নিয়ে নিতো লা আগ্রা কাতিল বাহাদুফি ক সমুদ্র বহুত আগে তোমাদেরকে তলদেশে নিয়ে নিতো লা আহলা কাতিল মেলা ইকা ফেরেশটা বহুত আগে তোমাদেরকে সাইস্কুলার চব্বিশ ঘন্টা আমি সুরক্ষিত করি বিশ্বাস হয় না হাদিস দিতেছি জমিন প্রতিদিন বলে আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু tastazinu ফরিদগঞ্জের জমিন প্রতিদিন আল্লাহকে বলে অনুমতি দেন না কি করবে আন আবতালিয়া ইবনা আদম ফি আমি মানুষকে আমার পেটে নিয়ে নিব আল্লাহ জিজ্ঞাসা করে কেন তো 24 ঘন্টা না ফরমানি কোন চার দোকান আছে এই বাজারে যেটা টেলিভিশন না আছে কোন বাড়ি আছে যেটার ভিতরে ডিসেল লাইন না আছে। আছে এরকম বাড়ি যে ডিসেল লাইন নাই প্রত্যেক বাড়িতে ডিসেল লাইন আছে। কোন ঘর এরকম আছে যে ঘরে ওয়াইফাই না আছে। যুবকরা চব্বিশ ঘন্টা নাকরবাণি করে নেট দিয়া সারা রাত্র কাটায় দেয় নেটের ভিতরে সব ভালো ভালো জিনিস দেখে ঠিক না বুকে হাত দিয়া বলো তো তুমি কি দেখো হয় নিচের মাটি বলতে থাকে আল্লাহ অনুমতি দেন না সব তো আপনারই ব্যবহার করে চব্বিশ ঘন্টায় কতটুকু আল্লাহর নেয়ামত বুক করি বলেন আরে বলেন না কতটুকু নেয়ামত বুক করি চব্বিশ ঘন্টায় কতগুলা অগণিত মেনা নিলাম এর বিপরীতে কয়বার আল্লাহ বলি এইখান তো একজনও নাই যে ডেলি দুইশোবার আল্লাহ বলে বললাম না আল্লাহ এরকম লোক এখানে নাই রাগ না পায়ে হাত রাখি দুইশো বার আল্লাহ বলেন অথচ ডেলি শ্বাস প্রশ্বাস নাই এক লক্ষ ষাট হাজার বার কতবার এক লক্ষ ষাট হাজার বার আপনাদের বিজ্ঞান বলে বিজ্ঞান আমি কোরআন দিতেছি না হাদিস দিতেছি না বিজ্ঞান দিতেছি এক লক্ষ ষাট হাজার বার শ্বাস প্রশ্বাস নেই সত্ত্রিশ বার ডেলি আল্লাহ আমার কিডনিকে ডায়ালসিস করে ডেলি কিডনিকে পাঁচ চল্লিশ মিনিটে একবার ডায়লসিস হয় কিডনি কুদরত দিয়া যুবক যৌবনের তরঙ্গে চলতেসো এমনি খাই ভালো পড়ি বিজ্ঞানের যুগ বিদায় ভালো চলতেছি। না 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 তরঙ্গ বুঝি তো তরঙ্গ যৌবনের আল্লাহ চালাইতেসে ডেলি ছত্রিশ বার কিডনিকে ডায়ালসিস করে। ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই নেই পিউর ছাড়ি দূষিত ওটাকে বিষ বানায়া ছাড়ি আল্লাহ ওটাকে আবার কুদরত দিয়ে রিফাইন করেন আবার আমাদেরকে নিতে দেন সেকেন্ডের ভিতরে একবার নেই একবার ছাড়ি আধা সেকেন্ডের ভিতরে শুধু শুধু জমিন বলেন আল্লাহ অনুমতি দেন না সব আপনি দিলেন ধনীকে বানাইলেন আগনা কোরআন বলে আগনা তোমাকে ধনী আমি বানাইছি গরিবকে কে বানাইছে আল্লাহ নারী কে বানাইছে পুরুষ কে বানাইছে সব আল্লাহর দেওয়া চব্বিশ ঘন্টা বুক করি তারপর আল্লাহ ডাকলে আসে না প্রমাণ দিলাম আমি আশি জন মসজিদে আসে না হয়তো আসলে আসতে পারে জন আসে না না পড়ে অথচ আল্লাহ ডাকে বলেন পদস্থ ব্যক্তি যদি ডেলি পাঁচবার ডাকতো আর আপনি বৃদ্ধ আঙ্গুল দেখাইতেন তাহলে এতক্ষণে আপনার অস্তিত্ব কোথায় থাকতো আরে বলেন না সরকারি ডাকে যদি কেউ সাড়া না দিল বৃদ্ধ আঙ্গুল দেখাইলো তাইলে কোথায় থাকে আরে বলেন না কোথায় থাকে আল্লাহ তো কিছুই বলে না আল্লাহ তো চব্বিশ ঘন্টা সুরক্ষিত করে আল্লাহ বলে তোকে ইচ্ছা স্বাধীনতা দিছি কিচ্ছু বলবো না ইচ্ছা স্বাধীনতা যদি না দিতাম তাহলে জমিনকে হুকুম দিতাম লাও অমর্তুল আরু দালাফতলা আতকাফি বাথরি হা আমি আল্লাহ বলেন আমি জমিনকে হুকুম দিতে দেরি সেকেন্ড লাগবে না তোকে পেটে নিতে সেকেন্ড এক সেকেন্ডের ভিতরে তোকে প্যাটে নিয়ে নিবে লাও অমর্তুল বাহরালা কাৎকাফি কা রি হা সমুদ্রকে হুকুম দিতে দেরি তোমাদেরকে তলদেশে নিতে দেরি করবে না লাও অমর্তুল মালা ই কাল্লা ফেরেস্তাকে হুকুম দিতে দেরি তোমাদেরকে সাইজ করতে দেরি করবে না এরকম ফেরেস্তাদের ধ্বংস এস্তুক আমার এই দুই চোখে শত দেখা আছে